হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে আপনার হচ্ছে WordPress সাইটে, লাইক হচ্ছে এটা আমাদের সাইট, মেন সাইট, অনেকে জানেন Skillworldhub dot com. So এখানে হচ্ছে বিভিন্ন আকারে যে ভেরিয়েবল প্রোডাক্ট, সো এই রিলেটেড প্রোডাক্টগুলো কিভাবে এড করবেন। এটাতে ভেরিয়েবল নেই, আমি লাইক দেখাচ্ছে যে ভিও থ্রি, লাইক হচ্ছে যে চুজ প্যান, যে চুজ প্ল্যান, যেরকম ভিও থ্রি ওয়ান মান্থ আছে, এটার প্রাইস কিন্তু দেখাচ্ছে দুইশো পঞ্চাশ। আবার যে এই পাশে ক্লিক দিলে ভিও থ্রি ওয়ান ইয়ার, এটার প্রাইস দেখাচ্ছে আঠারোশো টাকা। কাস্টমার হচ্ছে তাদের এখানে তাদের জিমেল লাগবে, যেহেতু এই অ্যাকাউন্টের অ্যাক্সেস নিতে অবশ্যই জিমেলের দরকার, সেক্ষেত্রে তার জিমেল লাগতেছে। এরকম ফিড কিভাবে তৈরি করবেন এবং ভেরিয়েবল প্রোডাক্টের যে এরকম ভাবে লিস্ট কিভাবে করবেন। সো আমার এক ভাই আর কি ডিজিটাল প্রোডাক্ট সেল করবে, যেরকম ফেসবুক ফলোয়ার, যেরকম পাঁচ হাজার ফলোয়ার প্রাইস কিন্তু একরকম হবে, আবার হচ্ছে আদার যদি অ্যাড করে সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা আরো আর কি এরকম ভাবে মাল্টিপল অ্যাড করতে হবে। সো এই এরকম ভাবে কিভাবে আপনার WordPress সাইটে প্রোডাক্টগুলো অ্যাড করবেন ভেরিয়েবল প্রোডাক্ট আকারে। সো তার জন্য চলে আসবেন হচ্ছে আপনাদের WordPress ড্যাশবোর্ডে। WordPress ড্যাশবোর্ডে আসার পরে যে প্রোডাক্টস দেখেন, ভালো করে দেখে নেন, আমি জুম করে দিলাম, প্রোডাক্টস, অল প্রোডাক্ট অথবা নিউ প্রোডাক্টস। আমরা নিউ করেই দেখাই আর কি, যেহেতু দেখাচ্ছি আপনাদের ডেমো আকারে। এই যে এটা হচ্ছে প্রোডাক্ট পেজ, এখানে হচ্ছে আপনি লোডটা নিয়ে নেক, লোড নেওয়া শেষ, আমরা দিয়ে দিলাম হচ্ছে Facebook, F L O W, Facebook follow E R follower দিয়ে দিলাম। এই প্রোডাক্টের নাম মানে ফেসবুক ফলোয়ার। এখানে আপনার প্রোডাক্টের ডিসক্রিপশনটা সুন্দরভাবে লিখে দিবেন, এটা আপনার মন মতো। অ্যান্ড এই যে সেট প্রোডাক্ট, প্রোডাক্টের ইমেজটা দিয়ে দিবেন। লাইক হচ্ছে আমরা যেহেতু ডেমো করতেছি, যে কোনো একটা ইমেজ দিয়ে দিলাম, আপনাদের আর কি ইমেজটা বানায়া ওই মাপে অনুযায়ী এখানে সেট আপ করে দেবেন। এই যে পাশে দেখবেন যে প্রোডাক্ট ইমেজ, এই সেম কাজটা কিন্তু আপনারা মোবাইল ফোন থেকে করতে পারেন। এই যে এরকম দেখাবে মোবাইল থেকে এসে যে নিচে প্রোডাক্ট, এই যে প্রোডাক্টের টাইটেলটা দিলেন, দেওয়া হয়ে গেলে আমরা একটু জুম করে দেখাই ডেস্কটপ থেকেই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে আর কি। এখন আসার পরে যে নিচে ক্যাটাগরি, সো এটা ক্যাটাগরিটা কি আপনার সেই ক্যাটাগরি, যেরকম এখানে ফেসবুক দিয়ে দিবেন অথবা আদার্স আপনার যেটা মনে চায় সেটা দিয়ে দিলেন। এখন নিচে এসে আপনার চাইলে যে প্রোডাক্টের ট্যাগটা দিতে পারেন, এখন হচ্ছে মেইন কাজ কোনটা, এই যে এটা আপনার এইখানে বেশিরভাগই থাকে হচ্ছে সিম্পল প্রোডাক্ট। এখানে আপনার ক্লিক দিয়ে যে Variable Product এখানে দিয়ে এই যে এরকম আসবে। এখানে আসার পরে যে আপনারা এইখানে ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে হচ্ছে আমরা আমরা হচ্ছে দিয়ে দিব চুজ প্ল্যান। এখানে দিব আমরা লাইক হচ্ছে one K F B, F B মানে Facebook, F L O W follow, and হচ্ছে আপনাদের কিবোর্ডের শিফট চেপে আপনার যে ব্যাক পেজের নিচে যে বাটনটা থাকবে সেখানে ক্লিক দিয়ে এরকম একটা কমা আইকন হবে আর কি। সো এটা দিয়ে এখন আমরা দিয়ে দিব ten K follow, F L O W. Same প্রসেসে আপনারা চাইলে আবার যে টোয়েন্টি কে শিফট ব্যাক বাটনের নিচে ক্লিক দিয়ে আবার হচ্ছে আপনারা এই যে এটাকে হ্যাঁ এরকম ভাবে দিয়ে দিলাম। এখন আপনারা সেভে ক্লিক দিয়ে দিবেন। সেভে দেওয়ার পরে যে এটা আর কি অ্যাড হয়ে গেল। এখন আপনারা যে ভেরিয়েশন এখানে ক্লিক দিয়ে এই যে জেনারেট ভেরিয়েশন এখানে ওকে করে দিবেন। এখন ওইখানে দেওয়ার পরে যেরকম অপশন আসবে one K F B follow, ten K follow, twenty K, ওইখানে হয়তো স্পেস দেওয়ার জন্য এরকমটা হয়ে গেছে। এখন আমাদের কাজ কি হবে, এক হাজার ফলোয়ার অবশ্যই যে যেগুলা ভার্চুয়াল প্রোডাক্ট ভার্চুয়ালে ক্লিক দিয়ে দিবেন। সো এগুলা যেহেতু ভার্চুয়াল সেজন্য আপনারা ভার্চুয়াল দিবেন, আর ডাউনলোডেবল প্রোডাক্ট হলে সেটা দিয়ে আপনারা হচ্ছে এটা টিক মার্ক করে দিলে আপনার এই যে ফাইলগুলো আর কি এখান থেকে দিয়ে রাখতে পারবেন। সো আমরা ভার্চুয়াল করব, এটা রেগুলার প্রাইস দিয়ে দিচ্ছি আমি এক্সাম্পল একশো, সেল প্রাইস দিয়ে দিচ্ছি পঞ্চাশ। সেম প্রসেসে এটা হয়ে গেল ওয়ান কে ফেসবুক ফলো। আর এই যে দুই নাম্বারটা ten K Facebook follow, regular price দিয়ে দিচ্ছি আমরা এক হাজার, সেল প্রাইস দিয়ে দিচ্ছি নয়শো। এক্সাম্পল আপনার মন মতো দিয়ে নেবেন। মানে যে থার্টি কে এটা ভার্চুয়াল ক্লিক দিলাম, সেল প্রাইস তিন হাজার দিয়ে এখানে আর কি উনত্রিশশো নিরানব্বই দিয়ে সেভ দিয়ে দিলাম। আমাদের কাজ শেষ এখানে। অ্যান্ড প্রোডাক্টের ক্যাটাগরি অ্যাড হয়ে গেলে আপনার হচ্ছে এখানে যে নিচে এসে চাইলে শর্ট একটা ডিসক্রিপশনও লিখতে পারেন। আবার হচ্ছে আপনার এটা হচ্ছে আমাদের যেহেতু পেইড একটা থিম নিয়ে কাজ করতেছি, চাইলে ল্যান্ডিং পেজের ইউআরএল ডিরেক্টলি দিয়ে দিতে পারেন। সো আমরা সেরকম দেখাবো না আজকে এই ভিডিওতে। আমাদের ভিডিওর টপিকটাই মূলত হচ্ছে WordPress variable product কিভাবে অ্যাড করতে হয় এবং ডিজিটাল প্রোডাক্টের জন্য তো আমি দেখাই দিলাম। এই যে এখানে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে ডাউনলোডেবল দিয়ে আপনার যেই ফাইলটা দিতে চাচ্ছেন সেই ফাইলটা এই যে এখানে আপনার আপলোড করে দিবেন। আপলোড করা হয়ে গেলে সেই ফাইলটা আর কি ওইখানে সিলেক্ট করে ইনস্ট্যান্ট ফাইল দিয়ে দিলে হয়ে গেল। কাস্টমার পে করে দিলে অটোমেটিকলি সেটা ডাউনলোড করতে পারতেছে। তো এখন সবকিছু শেষ। এখন আমরা এটা কি করব, পাবলিক করে দিব। তো আমি একদম ডিরেক্ট দেখাই। এখন এই যে এটা আমরা যদি একটা নিউ ট্যাবে ওপেন দেই, দেখতে পারবেন ফেসবুক ফলোয়ার যে পঞ্চাশ থেকে উনত্রিশশো। যেরকম কোনো কাস্টমার এসে আপনার হচ্ছে এক হাজার ফেসবুক ফলোয়ার নেবে, এখানে প্রাইস দেখাবে। সে হচ্ছে এখানে আরেকটা ফিড, ফিডটা কিভাবে করবেন সেটা দেখাই। লাইক হচ্ছে এটা নেয়ার জন্য তো তাকে অবশ্যই হচ্ছে তার ফেসবুক আইডি ইউআরএল দিতে হচ্ছে। এখানে ক্লিক দিয়ে দিবেন। সরি, আমাদের হচ্ছে একটা প্লাগইন আর কি ওইটার জন্য ইনস্টল করতে হবে প্রথমত, এই ফিডটা অ্যাড করার জন্য। লাইক হচ্ছে যেরকম দেখতে পাচ্ছেন এই যে এখানে হচ্ছে কেউ ওয়ান মান্থ সিলেক্ট করে যে এখানে give your email, so email box যেরকম আছে এখানে ধরেন কাস্টমার আপনার হচ্ছে আইডির আর কি ইউআরএলটা দিয়ে এই যে এখানে সেম প্রসেস আর কি এই যে এক হাজার ফেসবুক নেবে, তার আইডির ইউআরএলটা দিয়ে বাই নাওতে ক্লিক দিয়ে পে করে দিলে আপনার হচ্ছে অ্যাডমিনে চলে যাবে আর কি। এটার আমি এক্সাম্পল এমনিতে নর্মালি বাই করি। সো বাই করার জন্য যেরকম আসলো, আমাদের এই সাইটটিতে এখনো পেমেন্ট গেটওয়ে ইন্টিগ্রেট করা হয়নি, এর জন্য এরকম আছে আর কি। এটা আর কি যাবে, আমরা একটু চেক দেই অর্ডারটা। সো অর্ডারও যাবে না যেহেতু আমাদের পেমেন্ট মেথড নেই। আমরা হচ্ছে আমাদের ডিরেক্টলি মেন যেই স্কিল অর্ডারটা আছে সো এটা থেকে দেখাই দেই আপনাদের। এটাতে টোটালি আর কি সেট আপ করা আছে। আমি ভিডিওটা একটু পজ করতেছি, আমাদের অ্যাডমিনটা লগ ইন করে নেই। Welcome back everyone. So আমরা এটাতেই ডিরেক্টলি দেখাই দেই কোন প্লাগইনটার মাধ্যমে যে পিপিওএম ফর WooCommerce ওই প্লাগইনটা আর কি। ফার্স্টে আপনারা যে প্লাগইন আসবেন, অ্যাড প্লাগইনে যাবেন, যাওয়া হয়ে গেলে আপনারা যেখানে সার্চ করবেন পিপিওএম ফর WooCommerce, এই যে এটা ফার্স্টে যেটা পাবেন এটা আর কি প্লাগইনটা।
সো এটা ইনস্টল হয়ে গেলে আপনারা অ্যাক্টিভ করে নেবেন। সো অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরে যে এখানে এখন যদি WooCommerce click দেন, যে পিপিওএম ফিডস, সেখানে ক্লিক দেওয়া দিবেন। ক্লিক দেওয়া দিলে এই যে এখানে অ্যাড নিউ গ্রুপ, সো এই গ্রুপে ক্লিক দিবেন। তারপরে এখানে আমরা দিয়ে দিতে পারি এফ বি এফ, আমরা ফেসবুক ফেসবুক লিংক লিখে দিলাম। এখন অ্যাড ফিডে ক্লিক দিয়ে এখানে হচ্ছে আমাদের এক কাজ করবেন, আপনারা ডিরেক্টলি এসে আর কি যে এখানে ক্লিক দিবেন, টেক্সট ইনপুট, এখানে হচ্ছে Facebook L I N K link এরকম দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হয়ে গেলে আপনাদের হচ্ছে যে এরকম ইনফো থাকবে আর কি। এখানে অ্যাড ফিডে ক্লিক দিয়ে দিবেন, দিয়ে হচ্ছে আপনারা সেভ করে দিবেন। সেভ হয়ে গেল। এখন হচ্ছে আপনারা এই যে সেম ওই প্রোডাক্টে যাবেন, অল প্রোডাক্টে গেলেন। তো আপনারা ফার্স্ট হচ্ছে যে পিপিওএম ফিডস এই প্লাগইনটা আর কি ফার্স্ট টেবল আপনারা হচ্ছে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে অ্যাক্টিভ করবেন। তারপর হচ্ছে আপনাদের প্রোডাক্টে যাবেন অ্যাড করতে। লাইক হচ্ছে আমাদের এই যে এটাতে আসলাম, আপনাদের দেখাইছি অলরেডি কিভাবে আর কি ভেরিয়েবল প্রোডাক্ট অ্যাড করবেন। এখন হচ্ছে আপনারা এই যে এইখানে এই যে দেখতে পারবেন নিচে যে পিপিওএম ফিডস এখানে আসবে, যে এটা হচ্ছে এনেবল করে আপনারা হচ্ছে এখন যদি আপডেট দিয়ে দেই, আপডেট দিয়ে দিয়ে আমরা হচ্ছে যদি এখন হ্যাঁ লোডটা হয়ে গেছে, যে নিউ ট্যাবে এটা আবার ওপেন করি, এই যে দেখতে পারবেন এখন কিন্তু কাস্টমার তার হচ্ছে এক হাজার ফলোয়ার লাগতেছে, আর এখানে হচ্ছে তার ফেসবুকের প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দিচ্ছে। দিয়ে আপনার অর্ডার করে দিলে আমরা একদম প্র্যাকটিক্যালি আপনাদের দেখাই দিই। পেমেন্টে যাই, আমরা আপাতত ক্যাশ অন ডেলিভারিটা আর কি এনেবল করে দিই, তাহলে আপনাদের দেখাতে সুবিধার্থে। অলরেডি আমরা আর কি যাদের মেক করে দিয়েছি সাইটটা মোটামুটি আর কি প্রপারলি দেখাই দেওয়া হয়েছে। সো আমরা গেলাম, এখন এক হাজার নিব, লাইক হচ্ছে আমরা আমাদের ফেসবুক আমার আইডির লিঙ্কটা আর কি কপি করে দিয়ে দেই ওখানে। এই যে আমার আইডির প্রোফাইলের ইউআরএল, এই যে এখানে ইউআরএলটা দিয়ে আমরা এখন যদি বাই নাওতে ক্লিক দেই, এই যে দেখতে পারেন এটা check out from, cash on ডেলিভারিটা এনেবল করছি দেখে এটা আছে, এছাড়া আসতো না কিন্তু। এইখানে হচ্ছে আপনার নামটা দিয়ে নেবেন সুন্দরভাবে, নাম, নাম্বার। সো এগুলো আপনি কাস্টমাইজ করে মানে কাস্টমার থেকে কি কি নিতে চাচ্ছেন কি কি নিতে চাচ্ছেন না সেটা সিলেক্ট করতে পারবেন। সো লাইক আমরা এই যে সব ফ্লাপ করে এখন হচ্ছে আমরা যদি প্লেস অর্ডারে ক্লিক দিয়ে দেই, thank you order, thank you আসলো সবকিছু। এখন হচ্ছে আপনারা কি করবেন যে আপনাদের অ্যাডমিনে যাবেন, গিয়ে হচ্ছে আপনি অ্যাজ এ অ্যাডমিন হিসাবে যে অর্ডারতে আসবেন, এসে যে দেখতে পারবেন আপনার অর্ডার যদি পেইড করে দেয় এখানে হচ্ছে প্রসেসিং থাকবে অথবা কমপ্লিট থাকবে। আমাদের হচ্ছে একটা কিন্তু জিনিস মিস্টেক হয়েছে, আমরা এডিটে ক্লিক দিয়ে দিব আমাদের প্রোফাইলের, আমাদের এটা হচ্ছে কাজ করতেছে না, মানে আইডির লিঙ্কটা কিন্তু আপনারা অ্যাডমিন থেকে দেখতে পাচ্ছেন না, ওইটাই হয়েছে আর কি প্রবলেম। এটা আমি সলিউশন দিয়ে দিচ্ছি আপনাদেরকে। মানে এখানে সবকিছু দেখাচ্ছে, কাস্টমারের ইমেল নাম্বার সবকিছু, বাট হচ্ছে যে আপনি অ্যাডমিন থেকে কমপ্লিট দিয়ে দিতে পারবেন চাইলে। লাইক হচ্ছে আমি কমপ্লিটও দিয়ে দেই, যে মানে যখন আপনি ফেসবুকটা ফলোয়ার সেল করে তার অ্যাকাউন্টে সব পেয়ে যাবে, তখন হচ্ছে আপনি কমপ্লিট দিয়ে দিলেই সে বুঝতে পারবে যে কমপ্লিট হয়ে গেছে অর্ডারটা। তো এখন মেন একটা আমাদের প্রবলেম আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু কাস্টমারের আইডির লিঙ্কটা পাচ্ছি না আর কি। সো এটা আমি একটু দেখিয়ে দেই। এখানে হয়তো আপনার আমরা টেক্সট দিছি দেখে টেক্সটটা আর কি কাজ করতেছে না। আমরা একটা নতুন একটা অ্যাড ফিড দিলাম। এবারে যে এইখানে হচ্ছে আপনাদের হাইডেন ইনপুট নাম্বার, সো লিঙ্কটা মানে প্রো ভার্সনে করলে আর কি ইজিলি হয়ে যায় ওগুলো, আমরা যেহেতু ফ্রিতে করব।
আমরা যে হিডেন ইনপুটস এটা দিয়ে দেখতে পারি, text input, text area input, number, email. আচ্ছা, আমরা হিডেন এটাই দেই। এখানে দিয়ে দিলাম ফেসবুক লিংক এভরিওয়ান, হ্যাঁ অ্যাড দেই, সেভ দিয়ে দিলাম। আচ্ছা, এবার হচ্ছে আমাদের প্রোডাক্টে যাই। কি হচ্ছে, আমরা যে এটা লোডটা নিয়ে নেই, একটু ভিডিওটা লং হবে অবশ্যই দেখবেন, অথবা চাইলে এগুলো একটু স্কিপ করে করে আসেন আপনারা, কারণ আপনার ডিরেক্টলি আমি যেটা যে এইখানে আমরা এখন ক্লিক দিয়ে আপডেট দিয়ে দেই। এখন হচ্ছে আমাদের এই প্রোডাক্টে আমরা যাব। সরি, হিডেনটা এখানে কাজ করতেছে না। আপনারা ইমেল চাইলে ইমেলটাও দিতে পারেন আর কি। এই যে এখানে ক্লিক দিয়ে দিবেন হচ্ছে text area input, email input, number input. আচ্ছা আচ্ছা রিকোয়েস্ট সেভ দিয়ে দিলাম। এখন যদি আমরা একটু রিফ্রেশ দেই, তাও কাজ করতেছে না। আচ্ছা, আমরা ফিড টাইপ পুরোপুরি আর কি আপনারা হচ্ছে আমাদের এর আগে করা হয়নি তো লিঙ্কগুলোর জন্য, এর জন্য একটু ঝামেলা হচ্ছে, আপনারা ভিডিওটা একটু লংলি দেখবেন। সো আমরা হচ্ছে ফেসবুক লিঙ্ক অ্যাড কোনটা দেবো এটাই তো ভেবে পাচ্ছি না। আচ্ছা, ইমেলের এটা দেই, give me email request add feed save. আমরা ফিড যেহেতু দুইটা নিয়েছি, একটা ডিলিট করে দেই।
সো নেট স্পিডটা অনেক স্লো দিচ্ছে। সেম আমরা হচ্ছে আবার যাই প্রোডাক্টে, একটা রিফ্রেশ মেরে নেই। লোডটা নেওয়া শেষ হয়ে যাচ্ছে। সেম ফিডস, এই যে এইটা এনেবল দিয়ে এবার হচ্ছে আপডেট দেই। এখন হচ্ছে আমরা এটা এসে একটু রিফ্রেশ করব। আচ্ছা, এখানে গেলাম, এখানে হচ্ছে আমাদের কি করব, আইডি ইউআরএলটা দিব। দেওয়া হয়ে গেলে বাই নাওতে ক্লিক দিলাম, দিয়ে নাম যেহেতু আমাদের ফিল আপ করছি এর আগেই, I have read agree to the website terms and condition, অর্ডারটাও করে দিলাম। এখন হচ্ছে আমরা WooCommerce অর্ডারস, এই যে আমাদের এইমাত্র এই অর্ডারটা আছে, এই যে দেখতে পাচ্ছেন। আপনারা ইমেলটা দিয়ে দিয়েন, ইমেলের এখানে আপনারা নাম দিবেন হচ্ছে ফেসবুক লিঙ্ক আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখন কাস্টমার হচ্ছে ফেসবুকের আইডি রিয়ালও দেখতে পাচ্ছেন, এটার প্রাইস মানে যে কয়েককে ফলো নিতে চাচ্ছে, আমি জুম করে দেই, প্রপারলি কিন্তু দেখাচ্ছে। এখন হচ্ছে আপনি তার আইডিতে সেই ফলোয়ারটা সেন্ড করে আপনার হচ্ছে অর্ডারটা কমপ্লিট করে দিবেন, অথবা এই যে এডিটে ক্লিক দিয়ে এই কি হোল্ডে রাখতে পারেন, complete, cancel, refund, fail it, so এগুলো আর কি করতে পারবেন আপনার মন মতো। যখন ডেলিভারি দিবেন কমপ্লিট দিয়ে দিলে আর কি কাস্টমার তার যাবতীয় জিনিসগুলো আর কি পেয়ে যাচ্ছে। সো মূলত এইভাবে আর কি আপনার ওয়ার্ডপ্রেসে প্রোডাক্টগুলো অ্যাড করবেন। আর ডাউনলোডেবল প্রোডাক্ট কিভাবে করবেন সেটাও তো বলে দিলাম। আপনার যে ফাইলটা দিতে চাচ্ছেন সেটা হচ্ছে সিলেক্ট করে দিয়ে দিলে সে ইজিলি পে করে দেওয়ার পর অ্যাক্সেস পেয়ে যাচ্ছে। সো মূলত আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, আর আমাদের সোশ্যাল মিডিয়াতে নতুন হলে অবশ্যই সেগুলো ফলো করে দিবেন। সো দেখা হচ্ছে নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে।